চারপাশের নানা লক্ষণ দেখে দীর্ঘদিন থেকে বলছিলাম আইনশৃঙ্খলার পরিস্থিতি খারাপ এই অজুহাতে নির্বাচনকে পিছিয়ে দেয়া কিংবা বাঞ্চাল করার চেষ্টা এই চেষ্টাকে আমরা ষড়যন্ত্র বলতেই পারি ষড়যন্ত্র হবে অনেকেই বলছিলেন এই ধরনের কথাবার্তা আমি আসবো সেই জায়গায় কিন্তু অত্যন্ত একটা অ্যালার্মিং বিষয় সামনে এলো তাই এটা নিয়ে আলাদাভাবে কথা বলতে হচ্ছে প্রধান উপদেশটাও কি একই জায়গায় চলে যাচ্ছেন একই রকম বক্তব্য নিয়ে প্রাথমিকভাবে চলে এসেছেন এই প্রশ্ন আমাদের করতে হবে দুদিন আগে এল ডিপির মহাসচিব জনাব শাহাদাত হোসেন সেলিমের সাথে আমি একটা টকশোতে ছিলাম সেখানে অ্যাঙ্কার তাকে সেদিনই তাদের বৈঠক হয়েছিল মানে তেরোটা দলের সাথে আমরা জানি যে প্রথম চারটা দলের সাথে প্রধান উপদেষ্টা বসেছেন পর দিন তেরোটা দলের সাথে বসেছেন সেখানে তার দল ছিল এবং তিনি নিজে ছিলেন তারা যখন নির্বাচন নিয়ে কথাবার্তা বলছেন তখন কি ধরনের অনুভূতি হয়েছে বা তারা প্রধান উপদেষ্টার কাছে কি ধরনের ফিডব্যাক পেয়েছেন সেই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয় তিনি বলতে গেলেন উনি বললেন যে উনি তার বক্তব্য শুনে খুব কেউ কেউ করেছেন কিন্তু আমি মনে করি তেরো দলে যারা ছিলেন তারা পাবলিকলি এই কথাগুলো বলা দরকার কারণ প্রধান উপদেষ্টা তাদের কাছে এই তথ্যটা দিয়েছেন আমি ধারণা করি আস্তে আস্তে তিনি জনগণের উদ্দেশ্য বলতে শুরু করবেন মানে দেশের যদি এই অবস্থা হয় তাহলে নির্বাচন কেমনে হবে আমরা এখন সোজা সাপটা যদি বলি প্রধান উপদেষ্টার এই বক্তব্যটা ইজ ভেরি মাচ আলাইন টু এনসিপি এবং জামায়াত ইসলামী এনসিপি নাহিদ ইসলামের মার্চ মাসে রাইটার সেফ পিট বক্তব্য কথা রিপিটেডলি বলেছে আমি এই কথাগুলো রিপিট হলে বলতেই থাকি কারণ এগুলো আমাদের কানে থাকতে হবে এবং কেউ যদি আমার আগের ভিডিও না দেখে থাকেন অন্তত এখান থেকে যাতে সেই ধারণা পান তিনি নির্বাচন না হতে পারার বা সংশয়ের পেছনে আইনশৃঙ্খলার পরিস্থিতির কথাই বলেছিলেন জামায়াতের আমির পাটগ্রাম থানা হামলা এবং আসামি ছিনিয়ে ইন্ডিকেট করে বলেছিলেন এভাবে কিসের নির্বাচন মানে কীভাবে এরকম সময় নির্বাচন হতে পারে কিসের নির্বাচন হতে পারে নির্বা মানে নিরাপত্তাকে অজুহাত হিসাবে বা যুক্তি হিসাবে তাদের ভাষায় দেখিয়ে এখন প্রধান উপদেষ্টাও একই কথা বলছেন তিনি বৈঠকে বসেছিলেন তার একটা প্রেক্ষাপট আছে তার আগের দিনই বাংলাদেশের একটা তার আগের দিনের আগের দিন ডিজাস্টারটা ঘটেছিল কিন্তু বৈঠকের আগের দিন ঘটেছিল একটা খুবই অ্যানার্কিক সিচুয়েশন একটা হচ্ছে মাইলস্টোন স্কুল এবং কলেজে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে স্টুডেন্টরা দীর্ঘ নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখেন তারা দফায় দফায় বেরোতে গিয়েও পারেননি এবং পরবর্তীতে শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় ঘেরাও করা হয়েছিল শুধু না সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে সচিবালয়ের যানবাহন ভাঙচুর করা হয়েছে অত্যন্ত নৈরাজ্যকর একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতির পর তিনি বসছেন এবং তার বক্তব্য যখন এইভাবে এই পরিস্থিতিতে যখন ইন্ডিকেট করছেন তার মানে এর আগের দিনের এই দুটো ঘটনাকেই তিনি ইন্ডিকেট করছেন আমি বলছিলাম ওই দুটা ঘটনাকে কেউ ব্যবহার করছে না কেন যারা নির্বাচনের পরিবেশ নেই আইনশৃঙ্খলার অবস্থা ভালো না বলে যারা নির্বাচনকে পেছাতে চান তারা কেন আওয়াজ করছেন না কিন্তু আমি এটাও বলে রেখেছিলাম এ দুটো ঘটনাও সব ঘটনার সাথে যুক্ত হয়ে ইউজড হবে গোপালগঞ্জে যেমন ঘটনার পর যেন হান্নান মাসুদ খুব সময় লাগেনি খুব দ্রুত এভাবে কিসের নির্বাচন করবে এই সরকার এসব বলেছেন কিন্তু দেখা গেল এই দুটো ঘটনাকে মাথায় রেখে র্যাদার প্রধান উপদেষ্টা রিপিট প্রধান উপদেষ্টা এই রকম কথা বলছেন মজার ব্যাপার আমরা আসলে প্রধান উপদেষ্টাকে যদি প্রশ্ন এখন করি দেশের আইনশৃঙ্খলার অবস্থা দীর্ঘদিন থেকে খারাপ অনেকবার বলেছি সোরগোল করেছি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে তো সরানোর মতো বা পরিবর্তন মানে আমরা প্রায় একটা কথা বলছি এটা পরিবর্তন করলেই যে সব ঠিকঠাক হয়েছে তো নট নেসেসারিলি কিন্তু কিন্তু এটা হতে পারত যে আমরা প্রধান উপদেশার আন্তরিকতা বুঝতে পারতাম যে উনি চেষ্টা করছেন হয় ওনার ক্যাবিনেটের আর কাউকে এখানে দায়িত্ব দেয়া আমরা জানি না কেউ এটাকে সমর্থন করবেন কিনা জেনারেল শাখাওয়াত যখন প্রথম দায়িত্ব ছিলেন সবচেয়ে ভঙ্গুর অবস্থায় তিনি বেশ ভালোই কাজ করছিলেন বলে আমরা বাইরে থেকে মনে হচ্ছিল তারপর তার কিছু এক বক্তব্য নিয়ে সবার খুবই ক্ষোভ হলো তাকে সরিয়ে দেয়া হলো তিনি ক্যাবিনেটে আছেন সরিয়ে দেয়া হলো। তিনি বা আর কেউ যা বেটার পারফর্ম করছেন অথবা বাইরে থেকে কাউকে এনে এখানে দেয়া এটা শুধু উপদেষ্টা না ওখানে একজন বিশেষ সহকারীও আছেন সব কিছু মিলে এই মন্ত্রণালয় তো খুবই খারাপ চলছে আবার স্বরাষ্ট্র উপদেশার কাছে কৃষি মন্ত্রণালয়ও রাখা হয়েছে এই হচ্ছে ডক্টর ইউনুসের ম্যানেজমেন্টের স্টাইল তিনি যদি পরিবর্তন করার চেষ্টা করতেন তিনি যদি কোনো সিরিয়াসলি কাজ করার চেষ্টা করতেন বা একটা কমিটি করে দিতেন যারা এই আইনশৃঙ্খলাকে আলাদাভাবে দেখবে বিশেষভাবে দেখবে তাহলে বুঝতাম যে তিনি চেষ্টা করছেন তাহলে তো তিনি চেষ্টা করছেন না তিনি চেষ্টা করছেন না কেন করছেন না তিনি বা এখন এই প্রশ্নগুলো তাকে সরাসরি করে ফেলাও বিব্রতকর মনে হয় আমরা প্রায় বলতাম সরকারের একটা অংশ আছে যারা চায় এই পরিস্থিতিগুলো থাকুক এবং আরও খারাপের দিকে যাক সো এই আলাপটা সামনে আনা যায় যে আলাপটা এখন আসছে এখন প্রধান উপদেশটাও কি এই চক্রকে নোটস করছেন আমি আবারও বলছি আইনশৃঙ্খলার অবস্থা যে জায়গায় যাচ্ছে এটা সত্যিই খারাপ কিন্তু আমরা সরকারের কোনো সিগনিফিকেন্ট পদক্ষেপ নেওয়া তো দেখি নাই বিভিন্ন জায়গায় যখন মব বিভিন্ন নামে কখনো ধর্মের নামে কখনো বিপ্লবের নামে সকল বিপ্লবের নামে আচ্ছা সকল বলি কারণ এটা কোনোভাবেই বিপ্লব ছিল না যাই হোক কারণ খারাপ লাগলো কিছু করার নেই বিপ্লবের নামে বিপ্লবী লোকজন এমনকি তাদেরকে এনডোর্স করার চেষ্টা করা হয়েছে মবকে ইভেন জনাব নাহিদ ইসলাম বলেছেন এরা বিপ্লবের ছাত্র জনতা বিপ্লবী ছাত্র জনতাই নাকি অনেক ক্ষেত্রে মব কোনো কোনো ক্ষেত্রে মবকে প্রেশার গ্রুপ বলা হয়েছে সো এই সম্মতি উৎপাদনের চেষ্টা হয়েছে এবং মবের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের উপরে অনেকেই হামলে পড়েছেন আমি তাদের একজন আমার উপরেও প্রচুর আক্রমণ হয়েছে এগুলো নিয়ে সো এগুলো যখন ঘটছে কোনো পদক্ষেপ তো আমরা সেই অর্থে সিগনিফিক্যান্টলি দেখিনি সরকারের দিক থেকে কোনো একটা জায়গায় কখনো কখনো দেখিনি তো তা যদি হয়ে থাকে তার আন্তরিকতা কোথায় আমরা এই প্রশ্ন করবো অথচ আইনশৃঙ্খলার পরিস্থিতি যে জায়গায় গিয়ে পৌঁছেছে উচিত ছিল যাবতীয় সব কিছু পারলে আরও কমিয়ে আরও কমিয়ে উচিত হতো এই জায়গায় সম্পূর্ণ ফোকাস করা শুধু নির্বাচনের জন্য না একটা রাষ্ট্রের সবচেয়ে বেসিক রুটিন কাজের মধ্যে এটা আসে এটার জন্য এরকম অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রয়োজন নাই যে সংস্কার টংসার অনেক লম্বা লম্বা কথা বলবে সেরকম এটা দরকার না একটা তিন মাসের তত্ত্বাবধায়ক সরকারেরও জরুরি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষা করা এবং সেটাকে ঠিকঠাক স্ট্যান্ডার্ডে মেনটেন করা আমরা জানি পুলিশ বাহিনীর সমস্যা আছে কিন্তু পুলিশ বাহিনীর সাথে সাথে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে কি করছে সরকার আবারও বলছি কোনো চেষ্টা দেখছি না কোনো পরিবর্তন করার টেন্ডেন্সি দেখছি না গোপালগঞ্জে যে ঘটনা হলো ন্যূনতম রাজনৈতিক খোঁজখবর রাখা মানুষ এটুকু প্রেডিক্ট করতে পারতো আমরা অনেকেই করেছি স্বরাষ্ট্র উপদেষ্টা এতটা হবে নাকি কি বোঝেননি আমি আসলে মনে করি যাবতীয় সব গোয়েন্দা সংস্থা সঠিক তথ্যই দিয়েছিল এবং কনসপিরেসি থিওরি বলতে পারেন কেউ কিন্তু আমি এটাকে একটা অল্টারনেটিভ থিওরি হিসাবে বলতে চাই সেটা হচ্ছে হতে দেয়া হয়েছে কারণ এগুলো প্রত্যেকটা অ্যাকুমুলেট করছে সচিবালয়ে শোনা গেছে ঢুকতে দেওয়া হয়েছে এখানে যারা ছিলেন যে পুলিশ ঢোকার ক্ষেত্রে বাধা দেয়নি অথচ সেই বল প্রয়োগটা আমি একটা ভিডিওতে বলেছিলাম সেই বল প্রয়োগটা গেটের বাইরেই হতে পারতো যাতে গেটের মধ্যে দিয়ে ঢুকতে না পারে কিন্তু গেট ভেঙে ঢুকে গেছে এটা আসলেই খুব সিরিয়াস ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দেখা গেল যে সরকারের এই উইংগুলো কাজ করতে পারছে না এখন প্রধান উপদেষ্টা নিজে বলছেন প্রধান উপদেষ্টার মতো মানুষ নিজে যদি এই কথাগুলো বলেন এটা অত্যন্ত অ্যালার্মিং জনাব সেলিম যখন এই কথাটা প্রথম বললেন আমি টকশোতে বসে আমার মুখ দিয়ে ওমাই গড স্পনটেনিয়াসলি বেরিয়ে গেছে এটা আসলে ওমাই গড বলার মতো ব্যাপার আমরা এটুকু জানছিলাম যে প্রধান উপদেষ্টা অন্তত তার যে সম্মান রক্ষার জন্য তিনি যে কথা দিয়েছেন জাতির কাছে সেটা রক্ষা করবেন কিন্তু আর মধ্যে অন্য অনেকেই এই ধরনের চেষ্টায় আছে কিন্তু ওনার এই বক্তব্যের পর আমরা এই সন্দেহটা রাখবো আমি বলছি না নিশ্চিতভাবেই তিনি এর অংশ কিন্তু এই সন্দেহটা আমরা প্রকাশ করে রাখবো তিনি কি এটার অংশ কারণ স্টেক ইজ সো হাই বাংলাদেশের ভবিষ্যৎ আমরা আসলে কারো উপরে এইভাবে ছেড়ে দিতে পারি না যেন তেন কিছু হতে পারে এই পরিস্থিতিতে ছেড়ে দিতে পারবো না সরি সুতরাং আমরা আশা করি আমরা মনে করি আমরা যারা সচেতন নাগরিকরা আছি তারা তাদের জায়গা থেকে সোরগোল করব এবং রাজনৈতিক দল দলগুলোকে খুবই ভিজিল্যান্ট হতে হবে প্রয়োজন তাদের আস্তে আস্তে মাঠে নামার চিন্তা করতে হবে যাতে এই ধরনের কোনো চেষ্টা হালে পানি না পায় প্রধান উপদেষ্টা এই বক্তব্য কে সিরিয়াসলি নিতে হবে কেউ কেউ বলতে পারেন যে অনেক বেশি সেনসিটিভলি দেখাচ্ছে কিনা আমি বলি সিচুয়েশনটা এখন এতটাই নাজুক এতটাই টারমাইলের মধ্যে আছে আমরা এতটাই ক্রান্তি লগ্নের মধ্যে আছি এখন অত্যন্ত ছোট বিষয়কে বেশ বড় করেই দেখা উচিত হবে এতে হয়তো কখনো কখনো বাড়াবাড়ি মনে হতে পারে কিন্তু এটা আমাদের বিপদ থেকে বাঁচাবে আমাদের খুব সতর্ক হতে হবে